মুন্সীগঞ্জে জাকের পার্টির ইসলামী জলসা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার তেরোই ডিসেম্বর রাত দশটায় রামপাল ইউনিয়নের বড় দেওয়ানবাড়ি জামে মসজিদের মাঠ সংলগ্ন এলাকায় এই ইসলামী জলসা অনুষ্ঠিত হয়। রামপাল ইউনিয়ন জাকের পার্টির সভাপতি মোহাম্মদ ইসমাইল ব্যাপারীর সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ব অলি বেসালত মঞ্জিল বনানী ঢাকার খাদেম মুফতি মাওলানা কারি ওবায়দুল্লাহ সিদ্দিকী। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা জাকের পার্টির সহসভাপতি মোহাম্মদ আব্দুস সাত্তার মণ্ডল, মুন্সিগঞ্জ জেলা যুব ফ্রন্টের সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ সারোয়ার আহমেদ সানি, জেলা স্বেচ্ছাসেবক ফ্রন্টের সভাপতি নেসার আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক হাবিব হাজারি, মুন্সিগঞ্জ জেলা যুব ফ্রন্টের সভাপতি মোহাম্মদ রুহুল আহমেদ, মুন্সিগঞ্জ জেলা যুব স্বেচ্ছাসেবক ফ্রন্টের সভাপতি মনির হোসেন, সদর থানা জাকের পার্টির সভাপতি ইঞ্জিনিয়ার খান মোহাম্মদ মাকসুদুর রহমান সোহাগ সহ মুন্সিগঞ্জ জেলা জাকের পার্টির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। জাকের পার্টির চেয়ারম্যান পীরজাদা আলহাজ খাজা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদির অনুমোদনক্রমে পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে ইসলামী জলসা দুই হাজার চব্বিশের আয়োজনে বিশেষ বক্তা হিসেবে বয়ান করেন বিশ্ব অলি বেসালত মঞ্জিল বনানী ঢাকার মাওলানা মুসা হোসেন আবদুল্লাহ ও রামপাল বড়দেওয়ানবাড়ি জামে মসজিদের প্রধান ইমাম হজরত মাওলানা আব্দুল কাদের। পরে ইসলামী জলসায় মিলাদ ও দোয়ার মধ্য দিয়ে বিশ্ব মুসলমান ও বাংলাদেশের সকল মানুষের মঙ্গল কামনা করে দোয়া করা হয় ও আগত ও আগত অতিথিদের আপ্যায়ন করা হয়। Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.